আমাদের বসের বোনের সাথে প্রেম করার অপরাধে তোর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে।
রাখে আল্লাহ মারেকে, পারলে চেষ্টা করে দেখ আমাকে কিছু করতে পারিস কিনা।
বক্কর, কিল হিম। এই তোরা ওকে মার, আমি লোকজন নিয়ে আসি।
লোক আনতে গেলি না ভয় পালালি?
ওই আমাদের ভয় বলতে কোনো কিছু নাই। ওই
এই, তোকে মারার জন্য আরো লোক লাগবে, তাই বসকে বলে আরো লোক নিয়ে আসতেছি, থাক এখানে। হুম।
ওই দাঁড়া, লোক নিয়ে আসতেছি। ওই তোর লোক নিয়ে আসতেছি, রাখ।
<laughs> নিশ্চয় তোরা ভয় পেয়েছিস, তোদেরকে পরে দেখা যাবে। হ্যাঁ।